বাংলাদেশ জামায়াতে ইসলামী মাইজদী শহর কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, আজকের এই ঐতিহাসিক পথসভার সংগ্রামী বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সংগ্রামী জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামের নোয়াখালী জেলার আমির সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, ঢাকা মহানগরী থেকে আগত আমাদের টিমের সংগ্রামী সদস্যবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সমবেত ছাত্র যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। আমরা এসেছি রাজধানী ঢাকা থেকে অত্র অঞ্চলে প্রায় 50 বছরের মধ্যে যে ভয়াবহ বন্যা সংঘটিত হলো, সেই বিষয়ে আমরা আপনাদের পাশে সাহস যোগানোর জন্য আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি ইবাদতের অংশ হিসাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। সংগ্রামী এলাকাবাসী, ইতিমধ্যেই বন্যা নামতে শুরু করেছে, মানুষের স্বাভাবিক জীবন যাপন ফিরে আসতে শুরু করেছে, কিন্তু প্রান্তিক জনগোষ্ঠী প্রায় এক মাস জুড়ে যে বন্যার মধ্যে নিপতিত থেকে মানবেতর জীবন যাপন করছিল, সেই সময় একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা এই সমস্ত প্রান্তিক ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা এখানে এসে দাঁড়িয়েছে মানুষের পাশে। কিন্তু এদেশের রাজনীতি হওয়া উচিত জনগণের কল্যাণের জন্য, জনগণের মুক্তির জন্য রাজনীতি হওয়া উচিত, জনগণের সমস্যার সমাধানের জন্য রাজনীতি হওয়া উচিত। কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, ক্ষমতার রাজনীতির বাইরে জনগণের উন্নয়ন, জনগণের সমস্যার সমাধান, জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং জনগণের বিপদে মুসিবতে মানুষের কাছে গিয়ে দাঁড়ানোর কালচার, রাজনৈতিক অগ্রাধিকার আজকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। সংগ্রামী ভাইয়ের আমার, আমিরে জামাত সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে, মানুষের মুক্তির জন্য রাজনীতি করে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে, মানুষের কল্যাণ সাধনের জন্য রাজনীতি করে, 18 কোটি মানুষের জীবন মান উন্নয়নের জন্য রাজনীতি করে। এই জন্য এই বাংলাদেশে একটি ওয়েলফেয়ার স্টেট, সমাজ কল্যাণমূলক একটি রাষ্ট্র জামাত ইসলামী প্রতিষ্ঠা করতে চায়। আওয়ামী লীগ এই 16 বছরে জনগণের কোনো কল্যাণে মানুষের কাছে তারা যায় নাই, কারণ জনগণের ভোটে তারা নির্বাচিত নয়। পিছন দরজা দিয়ে তারা বারবার ক্ষমতায় এসে বাংলাদেশের মসনদকে তারা কলুষিত করেছে, যার কারণে জনগণের অধিকার নিয়ে তাদের মাথা ব্যথা নেই, জনগণের ভোটের প্রয়োজন নেই, কারণ তারা পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার চক্রান্ত ষড়যন্ত্র করে বারবার বাংলাদেশের ক্ষমতায় এসেছে, বাংলাদেশের এই রাষ্ট্র শক্তিকে কলুষিত করেছে। এই ফ্যাসিস্ট শক্তি 28শে অক্টোবরের হত্যাকাণ্ড সংগঠিত করেছে। 28শে অক্টোবরের মামলা পুনরুজ্জীবিত করে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার বাংলার মাটিতে আদায় করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, পিলখানার হত্যাকাণ্ডের বিচার এদেশের মাটিতে হবে। শাপলা চত্বরের আলেম ওলামাদের ওপরে গণহত্যা চালিয়েছিল এই সরকার, তাদের বিচারে বাংলাদেশের মাটিতেই হবে। আল্লামা সাঈদী সাহেব তাকে মিথ্যা মামলায় জড়িত করে প্রায় 150 থেকে 200 জামাত শিবির সাধারণ জনগণকে পাখির মতো গুলি করে হত্যা করেছে এই আওয়ামী ফ্যাসিস্ট শক্তি। তার বিচার বাংলাদেশের জমিনে আদায় করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই বন্ধুগণ, এই আওয়ামী লীগ ছাত্র জনতার আন্দোলনকে 16 বছরের আন্দোলন সংগ্রামকে যেভাবে তারা দমন করেছিল, সেইভাবে দমন করেই আজ 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু সেই আশায় গুড়ে বালি। ছাত্রদের আন্দোলনকে এভাবে গুলি চালিয়ে হত্যা করে নির্যাতন চালিয়ে নিঃশেষ করা যায় না। 52-র ভাষা আন্দোলন দমাতে পারে নাই, 69-এর গণ অভ্যুত্থান দমাতে পারে নাই, 71-এর স্বাধীনতা আন্দোলনকে তারা দমাতে পারে নাই, 90-এর গণ অভ্যুত্থানকেও তারা স্তব্ধ করে দিতে পারে নাই। কারণ এই সব আন্দোলনের নেতৃত্ব ছিল ছাত্র সমাজ। আমি ছাত্র সমাজকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, স্যালুট জানাই। দীর্ঘ 16 বছরে রাজনৈতিক দলগুলো একটা আন্দোলনকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে ব্যর্থ হয়েছে। আমি বলবো সফল হয় না এই জন্যই যে এই সরকার রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়েছিল। কিন্তু যখন বাংলাদেশে স্বাধীন মত প্রকাশ বন্ধ, নিঃশ্বাস ফেলার সুযোগ নেই, আয়নাঘর গুম এবং খুনের নগরীতে পরিণত হয়েছে যখন রাজধানী, তখন এদেশের রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়ে জনগণকে নির্যাতন এবং নিপীড়ন করে একটি বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছে। যখন এদেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ব্যাংকগুলোকে লুটপাট করে নেওয়া হয়েছে, দুর্নীতিতে বাংলাদেশ বারবার শীর্ষ অবস্থান গ্রহণ করেছে, আর বাংলাদেশের কোটি কোটি লক্ষ ডলার বিদেশে পাচার করে বেগম পাড়া গড়ে তোলা হয়েছে। যখন বাংলাদেশের মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস উঠেছে, এই ধরনের একটি ব্যর্থ রাষ্ট্র, একটা বিপর্যয়কর পরিস্থিতিতে যখন দিক বিদিক শূন্য দেশের মানুষ, ঠিক সেই সময়ে ছাত্র সমাজের এই আন্দোলন জনগণের আন্দোলনে পরিণত হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলন দমানোর জন্য সরকার পাখির মতো গুলি করে হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, হাজার হাজার সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে, হাজার হাজার সাধারণ ছাত্র জনতাকে পঙ্গু করে দিয়েছে, অন্ধ করে দিয়েছে। হাত নেই, পা নেই, চোখ নেই, এমন অজস্র মানুষ আজকেও তারা ধুকে ধুকে মৃত্যুর দিকে ঢলে পড়ছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি যে কথা বলছিলাম, ছাত্র সমাজকে অভিনন্দন জানাই তাদের সংগ্রামী ভূমিকার কারণে, আত্মোৎসর্গকারী চেতনার কারণে এবং দুর্ভেদ্য সংগ্রাম, যা পাখির মতো গুলি করার পরেও এক বিন্দু পরিমাণে পিছপা হয়নি, সামনের দিকে এগিয়ে গিয়েছে এবং বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তি নিশ্চিত করার জন্য তারা সামনের দিকে এগিয়ে গিয়েছে এবং সফল হয়েছে। আমরা তাদের প্রতি অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা রাষ্ট্রের কাছে দাবি জানিয়েছি, এই সাহসিক বীর সেনানীদেরকে রাষ্ট্রীয় উপাধিতে ভূষিত করতে হবে। আমরা বলেছি, যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের পরিবারকে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাদের পরিবারের অভিভাবকত্বের দায়িত্ব এই সরকারকে গ্রহণ করতে হবে। তাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তাদের নাবালক সন্তান এবং ছাত্র তাদের পড়াশোনার ধারাবাহিকতা অব্যাহত রেখে পূর্ণাঙ্গ মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য সুযোগ করে দিতে হবে। আমরা সেই দাবি সরকারের কাছে জানিয়েছি। আমরা জানিয়েছি, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সুনির্দিষ্ট তালিকা তৈরি করে এই রাষ্ট্র তাদের দায়িত্ব নিয়ে এখন থেকেই অগ্রাধিকারের ভিত্তিতে ভূমিকা পালন করতে হবে। আমরা স্পষ্ট ভাষা আজকেও বলতে চাই, আমরা প্রথম থেকেই বলে আসছি, এই গণহত্যাকারী শেখ হাসিনা, তার দোসর ফ্যাসিস্ট অপশক্তি এবং যারা তাকে ফ্যাসিস্ট হওয়ার জন্য সহযোগিতা করেছে, সেই সহযোগী শক্তিকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আন্তর্জাতিক আদালতের আওতায় তাদেরকে সোপর্দ করতে হবে। আমরা দাবি জানিয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই, ট্রাইব্যুনাল পুনর্গঠন করার উদ্যোগ নিয়েছেন এবং এই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার করার উদ্যোগ নিয়েছেন। এই জন্য আমরা জনগণের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ যোগ্য নেতৃত্ব, দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির ভূমিকা পালন করে চলেছে এবং জামাত ইসলামীর অগ্রযাত্রায় ভীত সন্ত্রস্ত হয়ে এই আওয়ামী লীগ অপশক্তি আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে, আমাদের প্রতীক কেড়ে নিয়েছে, আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আমাদের কথা বলতে দেওয়া হয়নি, আমাদের 20,000 মামলা দিয়ে নিপীড়ন চালানো হয়েছে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে। মিথ্যা মামলায় জর্জরিত করে তাদের ঘরে থাকতে দেওয়া হয়নি, তাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হয়নি, ব্যবসা করতে দেওয়া হয়নি, চাকরি করতে দেওয়া হয়নি। স্বাভাবিক জীবনযাত্রা তো দূরের কথা, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টিও তাদের ছিল না। সংগ্রামী ভাইরা আমার, এই 16 বছরে আওয়ামী লীগ, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের প্রায় 500 নেতা কর্মীকে নির্মমভাবে হত্যা করেছে। হাজার হাজার বিরোধী দলীয় নেতা কর্মীকে হত্যার পাশাপাশি গুম, খুন, রিমান্ড এবং আয়না ঘরে নিয়ে গিয়ে তাদের উপরে নির্মম নির্যাতন চালিয়েছে। 16 বছরে এই শেখ হাসিনা খুনি, গণহত্যাকারী, জেনোসাইডের হোতা এই শেখ হাসিনা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসী এবং তার সহযোগী শক্তি এই 16 বছরে এ অপশক্তিকে, এ অপকর্মের জন্য যারা সহযোগিতা করেছে তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্যই ট্রাইব্যুনাল গঠন করে আমিরে জামাত, সাবেক আমিরে জামাত সহ 5 জন শীর্ষ নেতাকে ফাঁসি দিয়েছে। আমাদের 11 জন নেতাকে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ 11 জন নেতাকে জেলের ভিতরে বাইরে নির্যাতন নিপীড়ন চালিয়ে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। লক্ষ্য জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা, কিন্তু জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায় না, অতীতেও যায়নি, ভবিষ্যতেও জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না। কারণ জামাত ইসলামী একটি আদর্শ ভিত্তিক রাজনীতি করে, জামাত ইসলামী মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে, জামাত ইসলামী বাংলাদেশের মানুষের মুক্তির জন্য রাজনীতি করে, জামাত ইসলামী এদেশের ভূখণ্ডের সংরক্ষণের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণের জন্য রাজনীতি করে। সুতরাং জামাতের রাজনীতি হচ্ছে বাংলাদেশের মানুষের রাজনীতি। এই জন্য 18 কোটি মানুষ থেকে জামাত ইসলামীকে আলাদা করা যাবে না, ইসলামী ছাত্র শিবিরকে আলাদা করা যাবে না, এবং জামাত ইসলামীকেও নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, ব্যর্থ হবে, হবে এবং হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে জামাত ইসলামীর বিরুদ্ধে নিষিদ্ধের যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার তা বাতিল করেছে।
এই বাতিল একটা আনুষ্ঠানিকতা মাত্র, একটা আইনের সিস্টেমের অবকাঠামো মাত্র। 5ই অগস্টের ঐতিহাসিক গণবিপ্লব, গণ অভ্যুত্থানের দিনেই সেনা প্রধানের পক্ষ থেকে আমিরে জামাতকে রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময়ের জন্য সেনা কার্যালয়ে ডেকেছিলেন। সেই দিনই, সেই মুহূর্ত থেকেই জামাত ইসলামীর বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা, তার কবর রচিত হয়েছে। ভাইরা আমার, ওই দিনেই রাষ্ট্রপ্রধান বঙ্গভবনের কার্যালয়ে জামাত ইসলামী সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানানো হয়েছিল। সুতরাং এটি প্রমাণিত হয় জামাত ইসলামীকে ফ্যাসিস্ট অপশক্তি নিষিদ্ধ করলেও এদেশের জনগণ, বোদ্ধা মহল, সচেতন নাগরিক এটাকে থোড়াই কেয়ার করেছে। তারা পাত্তা দেয়নি, তারা কেয়ার করে নাই, এবং তাই এটা অবৈধ, এটা অন্যায়, এটা অবিচার। এটি প্রমাণিত হয়েছে 5ই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরবর্তী ঘটনাগুলোতে। ভাইরা আমার, আমি আবারও বলছি, আপনারা নিশ্চয় খেয়াল করেছেন, জামাত ইসলামী বাংলাদেশ যেখানেই অগ্নিসংযোগ, যেখানেই প্রাকৃতিক দুর্যোগ, যেখানেই বন্যা, যেখানে অতিবৃষ্টি, যেখানে অ্যাক্সিডেন্ট, যেখানে যে কোনো দুর্যোগ, জামাত ইসলামীর নেতাকর্মীরা সবার আগে সেখানে ছুটে যায়। আজকে এটি প্রমাণিত সত্য। আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান সহ গোটা বাংলাদেশের সমস্যার সমাধানের জন্য মানুষ যেখানেই বিপদে পতিত হয়েছে সেখানেই আমিরের জামাত সহ আমাদের নেতৃবৃন্দ ছুটে গিয়েছেন এবং মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটি প্রচারণার জন্য নয়, এটি গিয়েছেন এই জন্যই যে আমাদের 4 দফা কর্মসূচির অন্যতম একটি কর্মসূচি হচ্ছে সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করা। আমরা মানুষের দ্বারে ফিরে গিয়েছি, মানুষের দ্বারে গিয়ে উপস্থিত হয়েছি এই জন্যই যে জামাত ইসলাম এটিকে ইবাদত মনে করে, অন্যের কল্যাণ সাধন, অন্যের উপকার, মানুষের পাশে দাঁড়ানো এটি ইবাদত এবং মানুষের কল্যাণের বিবেচনা করে দায়িত্বের অংশ হিসাবে আমরা মানুষের পাশে গিয়েছি। সংগ্রামী ভাইয়েরা আমার, নোয়াখালীতে প্রায় এই আন্দোলনে 5ই আগস্টের এই গণবিপ্লবে প্রায় 24 জন ছাত্র জনতা নিহত হয়েছেন। এই 24 জন ছাত্র জনতা সহ গোটা বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতা নিহত হয়েছেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। আমরা দোয়া করতে চাই আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারগুলোকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। তাদের রক্তের বিনিময়, তাদের জীবনের বিনিময়, তাদের সর্বোচ্চ কোরবানির বিনিময় যে নতুন বাংলাদেশের ভিত্তি তৈরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে পূর্ণাঙ্গ রূপে একটি বসবাসযোগ্য বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য অগ্রণী ভূমিকা পালনের তৌফিক আমাদেরকে দান করুন। আসল দল মত নির্বিশেষে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আমরা কাজে লাগাই। দল মত নির্বিশেষে আমরা জনগণকে সাথে নিয়ে একটি সুখী, সমৃদ্ধশালী, বহু আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা ভূমিকা পালন করি, তাহলে শহীদের আত্মারা শান্তি পাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।